আমি তোমার ছেলে। ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমন গেলে ভুল, রক্তের বাঁধনে রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি। ও মা দুধের দেনা আজ পাও না, তাই পণ দিতে আছি। ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই কো আমি জান। আর কে বলবে বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ করো পান। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুল, রক্তের বাঁধনে রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি। ও মা দুধের দেনা আজ পাও না, তাই বল দিতে আছি। ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই গো আমি জান। আর কে বলবে বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ করো পান। তোমার কদম তলে, ও তোমার কদম তলে সল বলে লুটিয়ে দেব প্রাণ। ও তোমার আরশি করে রেখে দেব দিলের আর মান। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুল, মুসা তুরে আহাদ নূরে হারিয়ে ফেলে জ্ঞান। আরে আমি পানি আমাকে তিনি করেছিলেন পার, বেল্লালে আমাকে বেল্লালে আমাকে রাখতো খেয়াল আমি বিধির দাঁত। আরে আমাকে বেল্লাল মজু করে দিত দেয়া জান। তোমার কদম তলে, ও তোমার কদম তলে বলে লুটিয়ে দেব প্রাণ। ও তোমার আরশি করে রেখে দেব দিলের আর মান। মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। কষ্ট পেয়ে ভুবনে পাঠালে সেই মায়েরা চলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে সেই মায়েরা চলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না, মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছুই তার ক্ষয়ে যায়। সেই মায়ের স্নেহ ভালোবাসার হয় না তুলনা, আর কোনো দিন হবে না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। মুখেতে ডাকি মা, আর বুকে তে রাখি মা, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে। সেই মায়েরা চলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না।
ज़मीन आसमां जिसी के लिए ज़मीन आसमां जिसी के लिए हर सुबह हर शम तरसती रहे। आ गए आ गए मुस्तफ़ा आ गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए। ठंडी ठंडी हवा रहमतें चली गए, ठंडी ठंडी हवा रहमतें चली गए। ए मेरे आका की कदमें ओसिले आ गए आ गए मुस्तफ़ा आ गए। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না? নারায়ে তাকবীর। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছো।
পৃথিবীর দিকে দিকে অজুদুরি দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। পৃথিবীর দিকে দিকে অজুদুরি দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। রহমত যে তোমার করুণা বেসুমার, রহমত যে তোমার করুণা বেসুমার, সেজদাতে নুয়ে পড়ে মাথা। এত ভালোবাসো কেন মালিক আমার? জোরে হবে না, আরেকটু চিৎকার করে হবে না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবী এত ভালোবাসো কেন মালিক আমার? একবার জোরে হয় না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ।